আমি একটি শান বলেছিলাম, শুধু মমিন কেউ যায় না ওই না কাবার ঘরে, সিজদা দিতে চাইলে তোমার শিরিক হতে পারে।
শালা বন্ডের বাচ্চা, আজ তোকে সাইজ করতে হবে।
দেশ বিদেশ থেকে যারা আমার লাইভটি দেখতেছেন, ভিডিওটি দেখতেছেন, সোশ্যাল মিডিয়াতে ইতিমধ্যে আমার একটি শান ভাইরাল হয়েছে এবং এই শান নিয়ে বিভিন্ন সালাফি, লামাজাহাবি, কওমি বিভিন্ন অঙ্গনের অলি আল্লাহ দুশ্মন হগল বিভিন্ন পেজে আমাকে নিয়ে টল করতেছে। আমার 30 সেকেন্ডের একটি ভিডিও নিয়ে আমি একটি শান বলেছিলাম, শুধু মমিন কেউ যায় না ওই না কাবার ঘরে, সিজদা দিতে চাইলে তোমার শিরিক হতে পারে।
কেউ যাইও না ওরে মমিন ওই না কাবার ঘরে, ওরে সিজদা দিতে যাইলে তোমার শিরিক হইতে পারে, ঠিক কি না? ওইখানে বাবা।
তো আমি কথাটি বুঝাতে চাচ্ছি কি, আর তারা বুঝাতে চাচ্ছি কি, আমি বুঝাতে চাচ্ছি এটাই, ইসলাম এমন একটি জিনিস, ইসলাম শান্তির ধর্ম, ইসলাম মানবতার ধর্ম। আমি বুঝাতে চাচ্ছি যে এইটাই, যে মসজিদ ঘর আল্লাহর ঘর নয়, এটা ইবাদতের স্থান। খানায় কাবা আল্লাহর ঘর নয়, এটা ইবাদতের স্থান। বাট আল্লাহর ঘর হচ্ছে একটি জায়গায়, কুলুবিল মুমিনের আরশিল্লাহ, মুমিনের কলব আমি আল্লাহর সিংহাসন।
জুতা দেখা একদম ফাটায় বেড়াবো।
আরো একটি আয়াত আল্লাহ বলেছেন, সিবগাত আল্লাহি ওয়া মান আহসানু সিবগা। আমি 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 জিন না, আমি দানব না, আমি মানুষ না, আমি গাছ না, আমি হচ্ছি নৈরাকার। আমি নৈরাকার খোদাকে যদি তোমরা বিশ্লেষণ করতে চাও, বের করতে চাও, তাহলে তোমরা একমাত্র মুহাম্মদ রাসূলুল্লাহর কদম ছাড়া আমি আল্লাহর আকার আর কোথাও খুঁজে পাওয়া যাবে না। আমি আল্লাহর অস্তিত্ব কোথাও খুঁজে পাওয়া যাবে না। যেখানে লা ইলাহা ইল্লাল্লাহ, সেখানে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। অতএব সুদখোর যদি খানায় কাবাতে সিজদা দেয় তার গুনাহ মাফ হবে না, ঘুষখোর যদি খানায় কাবাতে সিজদা দেয় তার গুনাহ মাফ হবে না, উল্টা আরো বেঈমান হয়ে সে শিরকি করতেছে। অতএব আশিক হয়ে যদি খানায় কাবাতে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লা শারীকা লাব্বাইক 7টা তাওয়াফ দিয়ে যদি 2 রাকাত নফল নামাজ পড়েন, আমার আল্লাহ কয়ে 2 রাকাতে আমি আল্লাহ তাকে 2 লক্ষ রাকাতের সওয়াব দিয়ে দিই। জোর বলি সুবহানাল্লাহ। দেশ আজকে কোন দিকে চলে যাচ্ছে? আল্লাহ যেহেতু আমাদের প্রত্যেককে সঠিক বুঝার তৌফিক দান করে।
সে একটা শান গাইছিল, শুধু মুমিন কেউ যাইও না ওই না কাবার গড়ে, আর ইকানো গিয়া সজিদা করলে শিরক হইতে পারে। এই শানটা গাওয়ার পরে কিছু অলি আল্লাহর দুশ্মন সকল লামাঝাবি কৌমি জমাতে ইসলামী এরা তারে নিয়ে টল খতরা, তারে নিয়ে আপনারা টল করবা না, কারণ হে শান গাইছে, হে শান গাইছে, ইকানো গিয়া সজিদা করলে শিরিক হইতে পারে। হে ও শানটা যে সময় হে গাইছে তার আগে যেগুন বুয়াত আসলা সব ডেটবার গাঞ্জা খাই এরা মাতাল আসলা।
কারণ তার বক্তব্য হইল কাবাঘর আল্লাহর গড় নয়, আল্লাহর গড় হচ্ছেন আল্লাহর গড় মানুষের কলব, কুলুবিল মুমিনিনা আরশুল্লাহ। এই সমস্ত সুন্নি নামধারী সিন্নির ডেক যারা, এরার মাথার মধ্যে কিচ্ছু নাই, কারণ ইতার মাথার মধ্যে খালি গু। তো আমি আপনারা ও কথাও হইতাম চাই আর যে এই সমস্ত মাতাল যারা, এরারে আবার স্টেজও বয়সে বড় বড় আলিম হলে চান্স পাই না ওই সমস্ত কিছু মাতাল হকলের কারণে। আর যেগুনতে আগে বইয়া ঠিক ঠিক কইতরা, ইটা হাবগুলি গাঞ্জা খাইয়া এই সময় মাতাল আসলা। আবার হেয়াইয়া খর যে আমি বুঝাতে চাচ্ছি কি, আপনারা বুঝতে চাচ্ছেন কি, আর তুন কিতা আমরারে বুঝাইবে, তুন কিতা আমরারে বুঝাইবে, তোর মতো গর্দবে আমরারে বুঝানে কোনো প্রয়োজন হয় না, তোমরা আগে বুঝো, আমরারে তোমরা বুঝাইন লাগতো না, তুন কিতা আমরারে বুঝাইতে। আরেক ভিডিওত কইছে যে কাবা শরীফ আল্লাহর গড় নয়, আল্লাহর গড় বলে নবী মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর ইগুত খর মুমিনের কলব আল্লাহর সিংহাসন। হাদিস সম্পর্কে রে বেটাইন তোমরার কোনো ধারণা নাই, কারণ ইন্নাল কুলুবিল মুমিনিনা যে হাদিস, এই হাদিসটা সহি নাই, এটা হইল মৌজু, এটা বানোয়াট হাদিস। তোমরা হাদিস সম্পর্কে তোমরা কোনো ধারণাও নাই, তোমরা সবসময় গাঞ্জা খাইয়া টাল থাকো, আরে তোমরা হাদিস সম্পর্কে কোরআন সম্পর্কে তোমরা ধারণা কিতা থাকবো। এর লাগে আমি আপনারা একটা জিনিস কইতাম চাই, আর এই সমস্ত মাতাল যারা যারা এরারে ওয়াজর মঞ্চের মধ্যে মাইক্রোফোন তুলিয়া দে, আমি কইয়ার এরাও মনে হয় তাল লাখান ওলা গাঞ্জা খাইয়া টাল থাকই, নাইলে এই সমস্ত টাল যারা এরারে আবার আপনারা কিভাবে স্টেজে উঠাইন। এই সমস্ত বন্ড হলর ব্যাপারে আর কথা কইয়া সময় নষ্ট করিয়া লাভ নাই, এই সমস্ত বন্ড হল থেকে আপনারা দূরে সরিয়ে থাকবেন।